শীতের মরশুমে মেলা আর পিকনিক এইসব ভিডিওগুলোই সবাই শেয়ার করছে, আর আমিও কিন্তু শেয়ার করছি। অনেক ভিডিও মেলা আর পিকনিকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আজকেও কিন্তু মেলারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর এই মেলাটা তোমরা অনেকেই হয়তো চিনবে, আবার অনেকে চিনবে না। এটা হচ্ছে দুর্গাপুরবাসীর জন্য সব থেকে বড় মেলা। এটা হচ্ছে কল্পতরু মেলা, আর শীতের মরশুমে এইটাই প্রথম মেলা। আর এই মেলাটা একদম আমার বাড়ির পাশেই হতো আগে, কিন্তু এখন দূরে আসার জন্য এখন কিন্তু একটু টোটো করেই যেতে হয়। আর টোটোতে সেই জন্য কিন্তু আমি, বোন, মা আর অদ্রিত চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম। আর অদ্রিত কিন্তু টোটোর মধ্যে একটা ওর বন্ধুও খুঁজে পেয়ে গেছিলো। সে কিন্তু তার বন্ধুকে কিছুতেই ছাড়বে না, দুজন মিলে একসাথে যাওয়া যাই করছিল। আমরা তো দুজন মিলে যেহেতু হেঁটে হেঁটে যাচ্ছিলো, কেউ কারো কোলে চাপতে চাইছিল না, সেই জন্য কিন্তু ওদেরকে জোর করেই কোলে নিয়ে নিয়েছিলাম। যেহেতু ওদের সাথে একসাথে হাঁটতে গেলে আমাদের হয়তো আজকে আর মেলা ঘোরা হতো না। দেখো কীরকম মিলে দুজন মিলে গল্প করতে করতে হাঁটছে, আর আমরা কিন্তু কোলে নিয়েই তারপরে চলে গেলাম মেলার মধ্যে। আর এইদিকে দেখো অনেক পরিমাণে হরেক মালের দোকান বসেছিল। আর মেলা মানেই তো চল্লিশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা অনেক রকমের দোকান বসে। আর সেইগুলো থেকে সংসারের জিনিস কিন্তু কিনতে অনেকই ভালো লাগে, সেই জন্যই কিন্তু মাও একটু দেখে নিচ্ছিল। আর মেলা ঢোকার আগে এরকম দোকানগুলো দেখে একটুখানি দাঁড়িয়ে যেতেই ইচ্ছা হয়, সেই জন্যই মাও কিন্তু কাপ ডিশের দোকান, তারপরে হরেক মালের দোকান থেকেও দেখে নিচ্ছিল। আর মেলার মধ্যে বাদামের দোকান থাকবে না বা ঝুড়ি ভাজার দোকান থাকবে না, এমন তো হতেই পারে না। তাই জন্য কিন্তু মেলাতে ভর্তি ভর্তি ঝুড়ি ভাজার দোকান বসেছে, আবার কিন্তু বাদামেরও দোকান বসেছিল। এদিকে দেখো অনেক কিন্তু লোহা জিনিসেও দোকান বসেছিল। লোহার জিনিসের দোকানগুলো শুধুমাত্র কয়েকটা দেখেই আমরা চলে এসেছিলাম। এই যে মেলার পিছন দিকের গেটটা দিয়ে আমরা ঢুকেছিলাম। সামনের গেটটা অনেক ডিজাইন করে, কিন্তু এই সাইডের গেটগুলো অতটা ডিজাইন করে না, সেই জন্যই কিন্তু আমরা পেছনের গেট দিয়ে যেহেতু আমাদের সুবিধা হবে সেই জন্যই কিন্তু আমরা এইদিকে ঢুকে পড়েছিলাম। এদিকে দেখো ফুলের দোকানও কিন্তু কম বসেনি, কিন্তু ঘর সাজানোর জিনিস তো অনেক পরিমাণে হয়ে গেছে, তাই জন্য এখন আর কি ঘর সাজানোর জিনিস কিনবো, সেই জন্য কিন্তু আর মেলা থেকে কোনো ফুলের দোকান থেকে ঘর সাজানোর জিনিস সেইভাবে কেনা হয়নি। তারপরে কিন্তু জামা কাপড়েরও দোকান কম বসে না, এখানে সোয়েটার, চাদর সমস্ত দোকান বসেছিল, কিন্তু ওগুলোও কিছু আমরা কিনিনি। আর এদিকে দেখো চটির দোকান বসেছিল, চটি, জুতো এসব। আর আমরা কিন্তু ওখান থেকে নিয়ে নিয়েছিলাম, যেহেতু এইবারে অনেক পরিমাণে চটির দোকান এসেছিলো, সেই জন্যই বোন আর মা দুজন মিলে দুজোড়া চটি নিয়েছিল। তারপরে মেলায় যাব, আজ পাঁশকুড়ার চপ খাবো না, এটা কি কখনো হয়? যখন থেকে পাঁশকুড়ার চপ মেলাতে আসে তখন থেকে আমরা কিন্তু মেলা থেকে পাঁশকুড়ার চপ খেয়ে নিই। আর এখানে দেখো মেদিনীপুরের স্পেশাল পাঁশকুড়ার চপের দোকান থেকে পাঁশকুড়ার চপ খেয়ে নিয়েছিলাম।
আর এইদিকে দেখো অদ্রিতের কেমন কাণ্ড। অদ্রিত তো মেলাতে গেলে এই জিনিসটা চাপবে না, এটা তো হতেই পারে না, কারণ ও জাম্পিংয়ে চাপতে ছোটো থেকেই ভীষণ ভালোবাসে। ও একবার কিন্তু প্রচণ্ড ভয় করে চাপছিল না, তারপর যেই সাহস ভেঙে গেছে তখন থেকে যখনই মেলা হয় বা মেলার মধ্যে এটা দেখতে পেলে এটা কিছুতেই ছাড়বে না। আবার এমন সময় ওর কিন্তু সময় হয়ে গেছে, তাও কিন্তু ওর নাম ছিল না, ওকে জোর করেই নামানো হয়েছিল। আসলে আমরা অনেক ভুলিয়ে ভালিয়ে নামিয়েছিলাম, তারপরে তো ওর দাদা চলে এসেছিলো। ও আমরা যেহেতু তিনজন মিলে আগে গেছিলাম, বাবা ডিউটি করে এসেছিলো, সেই জন্যই কিন্তু বাবার একটু আসতে লেটই হয়েছিল। এদিকে দেখো রাইডগুলো কত ধরনের বসেছে। এখানে রাইডগুলো দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু চাপার সময় মনে হয় যেন এই পড়ে যাব। একবার কিন্তু নাগরদোলনা ছোটো এত বড়োটা চাপিনি, ছোটোতে চেপেছিলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় লেগেছিলো। তখন থেকে কিন্তু আমি কোনোদিনই নাগরদোলা বলো বা রাইডে বলো চাপতে আমি ভীষণ ভয় পাই। আর প্রত্যেকটা রাইডগুলো দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে, তাই জন্য ওখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিচ্ছিলাম। তারপরে কিন্তু প্যাটিসের দোকান থেকে প্যাটিস কিনে নিয়েছিল। আমার বোনই প্যাটিস কিনেছিল, আমি কিন্তু প্যাটিস খাইনি। আমি খেয়েছিলাম কিন্তু ওই যে পাঁশকুড়ার চপ, তারপরে কিন্তু ফুচকা খেয়েছিলাম, জিলিপি খেয়েছিলাম, আর কিন্তু পাওভাজিও খেয়েছিলাম। আর মেলার মধ্যে গেলে আমি পাওভাজিটা কিন্তু খেতে মিস করি না। এদিকে দেখো ঘুগনির দোকান থেকে আর জিলিপির দোকান থেকে জিলিপি নিয়ে নিয়েছিলাম। আমি যেহেতু জিলিপি খেতে বড্ড ভীষণ ভালো লাগে, সেই জন্যই কিন্তু জিলিপি নিয়ে নিয়েছিলাম। বাবাও জিলিপি খেতে ভীষণ ভালো লাগে, তাই জন্য কিন্তু বাবাও নিয়েছিল। আর এদিকে অদ্রিত, আমি আর বাবা তিনজন মিলে বাইকে চলে এসেছিলাম। এদিকে দেখো আমরা কিন্তু বাদাম ভাজা নিতেও ভুলিনি। বাদাম ভাজা আসার সময় নিতে কিন্তু বাদাম ভাজা আর সেও ভাজা নিতে বড্ড ভালো লাগে, তাই জন্য কিন্তু ওই দুটোও নিয়ে নিয়েছিলাম। আজকের ভিডিও এখানে থাক, আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর আমার পেজটাকে যারা এখনই ফলো করোনি তারা কিন্তু ফলো করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।